ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ বলছেন যারা মাল গণনা করে, যারা মাল জমা করে আর শুধু গণনা করে। একটা ধনী মানুষ যার সম্পদ আছে, সারা বৎসর এক বৎসর সমস্ত উপার্জন করে দেনা পাওনা ঋণ পরিশোধ করে বর্তমান বাজারে যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা কোনো মানুষের কাছে অ্যাসেট থাকে, ক্যাশ থাকে, জমা থাকে, ব্যাংকে হোক কিংবা তার হাতে থাক, এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার সমস্ত দেনা পাওনা বাদ দিয়ে এক বছর পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পড়ে থাকলে এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে সেই ব্যক্তির উপরে জাকাত কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। সত্যি করে বলুন তো, সমস্ত মুসলমান এখন জাকাত দেয়? এই বাবা, নবী বলল কিয়ামতের পূর্বে বান্দা যাকাত দেয়াকে তখন তারা জরিমানা মনে করবে, যাকাত দিতে অস্বীকার করবে। বান্দা যখন যাকাত দিতে বন্ধ করবে, আসমান থেকে তখন পানি বন্ধ হয়ে যাবে। বললো হুজুর ওয়াজটা তো ভুল হচ্ছে। বলো কেন? এত পানি সব জায়গায় থই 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 করে, আপনাদের এখানে তো পানি কম আছে, নবাবপুরে খুব উঁচু জায়গা, খুব হাইল্যান্ড বলে মনে হচ্ছে নাকি? এই চব্বিশ পরগনার দিকে সব বাড়িতে একদম দুয়ারে জলের প্রকল্প চালু হয়ে গেছে। আবার সেদিন দেখছিলাম ফেসবুকে দুয়ারে কুমির এসে গেছে, দুয়ারে সরকার, দুয়ারে কুমির। না হলে আবার দুয়ারে আজরাইলটা এসে গেলে আমরা চলে যাই। কি বুঝলেন? সব দুয়ারে এসে গেছে। হে বাবা, তাহলে আল্লাহ বলছেন যে পানি বন্ধ করে দেবো, আর আপনি বলছেন যে যাকাত না দিলে পানি বন্ধ হতো, পানি এত বেশি গেছে, কারণ কি? আল্লাহ পাক ওটাও কোরআনে অন্য জায়গায় বলেছে, বান্দা যখন অপরাধের পরিমাণটা বেড়ে যাবে তখন আসমান এবং জমিন থেকে গজব শুরু হয়ে যাবে। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যখন মানুষ হাতের দ্বারা অন্যায়টা কামাই করবে, আসমান এবং জমিন থেকে যতগুলো বিপদ আসে সব তোমাদের দু হাতে কামাই করা। তোমরা যখন যাকাত দিতে বন্ধ করবে, আসমান থেকে পানি বন্ধ হবে। সত্যি করে বলুন, এই বৃষ্টিটা আসার আগে গত বছর লকডাউন থেকে সাত আট মাস কি বৃষ্টি হয়েছে? আর এমন বৃষ্টি দিয়েছে বাড়িতে, বাড়ির উঠানে বসে বসে গোসল করা যাচ্ছে, শস্য ফসল সব শেষ। এটা বলে অতিবৃষ্টি। আর যখন বৃষ্টি হয় না ওটা হচ্ছে অনাবৃষ্টি। এই যে যাকাত যারা দিতে অস্বীকার করে, কিয়ামতের দিন তাদের শাস্তি হচ্ছে জাহান্নাম। আল্লাহ যাদের সম্পদ দিয়েছে তারা যাকাত যেন দেওয়া তৌফিক দান করুন, বলুন আমিন। আমার সোনার বন্ধু, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ কি বলছে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। মানুষের লোভ সম্পর্কে আল্লাহ বলছেন, যারা মালকে জমা করে আর প্রতিদিন গণনা করে, প্রত্যেক মাসের শেষে বইগুলো আপডেট করে আর মনে করে কতটা মাল আগের বছরের চাইতে এবারে কামাতে পেরেছি। কোরআন শোনাচ্ছে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, বান্দা মনে করে কিয়ামত পর্যন্ত সম্পদকে টিকিয়ে রাখতে পারবো, আমি মনে হয় বিল গেটস হলে ভালো হতো, আমি মুকেশ আম্বানি হলে ভালো হয়। হে বান্দা, মুকেশ আম্বানি হোক, বিল গেটস হোক, অনিল আম্বানি হোক, টাটা কোম্পানি হোক, যাই হোক না কেন, কোরআন বলছে কাল্লা। কি বলছে বলুন? আল্লাহ শব্দ চয়ন কত সুন্দর দেখুন, কাল্লা, নো নেভার, কখনো নয়। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, যারা মাল গণনা করছো, পাশের বাড়ি কি খাচ্ছে খবর রাখো না, প্রতিবেশী কোন পোশাক পরছে খবর রাখো না, ঈদের আগে চল্লিশ হাজার টাকার গরু কিনে রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখেছে, উমরা করে এসেছে, পাড়ার একটা গরিব ছেলে ক্যান্সারে ভুগছে, পাঁচটা টাকা দেওয়ার মতো ক্ষমতা যার হলো না, ও চল্লিশ হাজার টাকা কেন, দু লাখ টাকার গরু আল্লাহর দরবারে কবুল কিন্তু হবে না। এখন কুরবানিটা শুধু খালি প্রতিযোগিতা, কে বড় মাল আনতে পারে, কি বললেন? বাজারে গিয়ে খালি বলছে ভাই কুড়ি হাজার টাকার গরু দু কুইন্টাল মাল হবে তো, গোসার বছর বলছে মাল হবে। তো কেউ যদি কুড়ি হাজার টাকা দিয়ে দু কুইন্টাল গোশ খুঁজতে যায়, তার তো ঈদের দিন গোশ কিনে খাওয়া ভালো। আপনি তো গোশ খুঁজতে গেছেন, কুড়ি হাজার টাকা দিচ্ছি ভাই মালটা দু কুইন্টাল হবে তো, তার মানে কুরবানি করতে গেছে না গোশ কিনতে গেছে ভাই? কথা বলে না। এ কুরবানি করতে গেছে না গোশ কিনতে গেছে? তো ওর জন্য ওর গোশ কিনে খাওয়াটাই ভালো, ওর কুরবানি করার দরকার নাই। কথা বুঝতে পেরেছেন? সেজন্য যারা কুরবানি দিয়েছেন আগামী বছর দেবেন, নিয়ত করবেন আপনার যে কুরবানির দামটা কত নিয়েছে ওটা গোপন রাখার। কথা বুঝতে পেরেছেন? শুধু পাড়ায় ঘুরছে আর বলছে ওর ছত্রিশ হাজার দিয়েছে তিন কুইন্টাল মাল, আমার পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে চার কুইন্টাল হওয়া ভালো। যখন ঈদের দিন ওজন করে দেখছে যে ওর থেকে দশ কেজি কম হয়েছে, আসরে নামাজ পড়ে মাথায় হাত দিয়ে বসে আছে। ইমাম সাহেব বলছে ভাই কি হয়েছে, গরু কি সমস্যা কি? বললে হুজুর বলবেন না, যা ভেবেছিলাম একদম লস হয়ে গেছে, তার মানে গোশ কিনতে গেছে হাটে। এরকম করবেন না ভাই, কারণ আপনি যে কুরবানি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ কুরবানি করে, আমার নবী বলেছেন কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যারা গোশ খাওয়ার জন্য যায় ওই গোশ খাওয়ার মতো হবে। সে একটা গল্প বলি, মসজিদের জুমার দিন বক্তব্য হচ্ছে, ঈদের আগের জুমা, হুজুর বকছেন, বাবারা কুরবানির পশুর শরীরে যতগুলি পশম থাকিবে ততগুলি নেকি পাইবে। একটা চোর তখন জুমার নামাজটা পড়তে এসেছিল, বুঝতে মনে করছে তো দারুণ সওয়াবের হাদিস, বিশাল ফজিলত। তারপরের দিন চলে গেছে ঘরে গরু চুরি করে আনতে, একদম ফার্স্ট ভোরে ফজরের সময় মসজিদের পাশ থেকে গাঁ গাঁ করে ডাকতে ডাকতে নিয়ে যাচ্ছে। হুজুর পেচ্ছা পিতল, লাই বাবাই এত ভোরবেলা গরু কে বিক্রি করবে? চুপ, চুপ করুন, এই গরুটা স্বয়ং রসুলুল্লাহ নামে কুরবানি দেবো। তো বললে এত বড় বেলা গরু স্বয়ং রসুলুল্লাহ নামে? বললে হুজুর এই গরুটা আমি চুরি করে আনছি। বললে কুরবানির মাসে গরু চুরি করে, ছি, এরকম কাজ করতে পারলে? বললে আপনি জুমার দিন বক্তব্য করলেন মনে নাই? বললে কি বক্তব্য? বললে ওই যে বলেছিলেন যে কুরবানির পশুর শরীরে যত পশম থাকবে প্রত্যেকটা পশমে একটা করে নেকি পাবে। হুজুর বলছে আমি তো বলেছি ওটা হালাল টাকা, নিজের খেটে খাওয়া উপার্জিত টাকা, ওটা তো তোমার চুরি করার মাল বলি নাই। বললে হুজুর ফতোয়া খুব ভালো জানি, আপনার চাইতে বেশি জানি। আপনি বললেন পশমে পশমে এক নেকি, আমি যখন চুরি করা গরু জবাই করব পশমে পশমে যে নেকিটা আসবে আর চুরি করার যে গুনাহটা ওটাতে মাইনাস হয়ে যাবে, মাঝখানে গোশটা ফ্রি। কি বুঝলেন? এরকম কতদিন চলবে বাবা ধাপ্পাবাজি কারবার? সেজন্য আমার সোনার চাঁদ বন্ধু জ্ঞানীজনেরা হালাল টাকায় কুরবানি দেওয়ার নিয়ত করবো ইনশাআল্লাহ। প্রয়োজনে ছাগল দেবে, তাতে কবুল হবে, লোক দেখানো করবে না। কি শোনাচ্ছিলাম? যারা মাল গণনা করে আর ভাবে আরো বেশি, আল্লাহ বলছে কাল্লা লাইউবাদান্না ফিল হুতামা, কখনো না, তোমার ঠিকানা জাহান্নাম। আল্লাহ হেফাজত করে বলুন আমিন। বান্দার এত আশা, তো এই আশা বান্দা শুধু দুনিয়ায় থাকে না, মৃত্যুর পরে কিয়ামতের দিন নবী বললেন সর্বশেষ যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বার করে আনা হবে, আল্লাহর নবী বললেন যার সিনার মধ্যে কলবের মধ্যে এক জাররা পরিমাণ ঈমান আছে সেই ব্যক্তি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে আযাব হবে, জেল খাটবে, জরিমানা হবে, শাস্তি ভোগ করার পরে পুড়ে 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 সবার শেষে জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বার হবে। কারণ আমার নবী তার নামাজি, তার কলেমা পড়া উম্মতকে না নিয়ে জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে যখন বার হবে, আমার আল্লাহ তাআলা বলবে, এই বান্দা দাঁড়া, কোথায় যাস, কি চাস? আল্লাহ দীর্ঘদিন জাহান্নাম থেকে বার করেছো, কষ্ট হয়েছে, আল্লাহ তোমার কাছে অনুগ্রহ করছি আল্লাহ, ওই যে দূরে একটা গাছ আছে আল্লাহ, সুন্দর জান্নাতি গাছ, দয়া করে জাহান্নামের আগুন আমার পিঠ পুড়ে যাচ্ছে আল্লাহ, একটু সরিয়ে নিয়ে গাছের গোড়ায় বসে দাও, আর আমি কিছু বলবো না। বান্দার লোভ। আল্লাহ বলবে ফেরেশতারা ওই বান্দাকে ধরে নিয়ে জান্নাতের গাছের তলায় বসিয়ে দাও। যেই বসে যাবে সুন্দর জান্নাতের হাওয়া বাতাসে একদম ঘুমিয়ে যাওয়ার উপক্রম হবে। বান্দা তখন কেঁদে বলবে, রব্বানা তুমি জাহান্নাম থেকে বার করেছো, আল্লাহ জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পেয়েছি, তোমার কাছে তেমন কিছু চাই না। আল্লাহ যে জান্নাতের গাছের কাছে বসিয়েছো, সামনে দেখছি জান্নাত ব্যক্তিগুলি তারা আনন্দে মশগুল হয়ে কোলাহলপূর্ণ পরিবেশে অবস্থান করছে। আল্লাহ তুমি দয়া করে যদি জান্নাতের দরজার কাছে একটু নিয়ে ছেড়ে দাও, জান্নাতি ব্যক্তিদের দেখে থাকবো, ওর ভিতরে যাওয়ার জন্য তোমার কাছে বলবো না। আল্লাহ বলে, বান্দা তুমি কিন্তু ওয়াদা খারাপ করছো, তুমি একটু আগে বলেছো গাছের গোড়া পর্যন্ত নিয়ে যেতে পার, যেতে হবে না, তাহলে বলবে ঠিক আছে, এটাই কিন্তু শেষ বান্দা, এটাই শেষ, এরপরে কোনো আশা করো না, কোনো ডিমান্ড করো না। বান্দা বললো আল্লাহ একটু জান্নাতের দরজার কাছে নিয়ে যাও, আর আমি কিছুই বলবো না। দরজার কাছে গিয়ে সুন্দর করে একবার থালা বাটি যা আছে সব নিয়ে বসে পড়ো। তখন জান্নাতি ব্যক্তি বলবে রব্বানা, সুন্দর জান্নাতি ব্যক্তিগুলি ভিতরে ফল খাচ্ছে, তারা আরাম আয়েসে সুন্দরী যুবতী নিয়ে আনন্দে আত্মহারা হয়ে আছে, এনজয় করছে। কি করছে বলুন? এনজয়। এনজয় কাকে বলে? দুনিয়ায় এটা কিন্তু এনজয় না। দুনিয়ায় একটা ছেলে একটা মেয়ে পেয়ে গেলে, সুন্দরী নারী পেয়ে গেলে, হালাল হোক আর হারাম হোক, যার স্ত্রী হোক আর ভাবি হোক, দেখার দরকার নাই, বলছে এনজয়। দুনিয়ায় যারা করছে এনজয়, কিয়ামতের দিন তারা হবে ধনঞ্জয়। বুঝতে পারছেন না পারছেন না? আর দুনিয়ায় যারা অপর নারী থেকে নিজেদেরকে হেফাজত করবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবে। জোরে বলুন। যদি দলিল, কত আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আঠারো নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা এক থেকে দশ বারো নম্বর আয়াত কোরআন শুনিয়ে দিচ্ছে, নিশ্চয়ই সফল হয়েছে মুমিনেরা। ঈমান যারা এনেছে তারা সফল, বলুন না সুবহানাল্লাহ। যারা সময় মতো খুশু খুজুর সঙ্গে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ আদায় করেছে, যারা যাকাত প্রদান করেছে, অসার বাজে কথাবার্তা থেকে নিজের জবানকে সংযত রেখেছে, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে, পুরুষ তার স্ত্রী ছাড়া অন্য কোথাও লজ্জাস্থানের অপব্যবহার করে না, মহিলা তার স্বামী ছাড়া অন্য কোনো জায়গায় লজ্জাস্থান মিসইউজ করে না, যারা নিজের স্ত্রী ছাড়া অন্য কোথাও লজ্জাস্থানকে নষ্ট করে না, আল্লাহ বলছে কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে, তারা কখনো জাহান্নামী হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি যাওয়ার আগে ব্যক্তিটা দূরে বসে বসে বলবে, রব্বানা, নারী পুরুষ কি সুন্দর জান্নাতে বসে আনন্দে মশগুল হয়ে আছে, আল্লাহ গো তুমি জাহান্নাম থেকে বার করে সুন্দর গাছের কাছে এনেছো, গাছ থেকে নিয়ে জান্নাতের দরজায় বসিয়ে দিয়েছো। রব্বানা, এটা আমার শেষ ইচ্ছা, শেষ অ্যাম্বিশন, একবার তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করাও, কিছুক্ষণের জন্য আমাকে একটু সুযোগ দাও, এটাই লাস্ট চান্স, আল্লাহ আমি বার হয়ে আসব, তোমার কাছে কিন্তু কোনো আবদার করব না। সেদিন বান্দা বলবে, রব্বানা এটাই শেষ। আল্লাহ বলবে, ভেবে বলো, এর আগে তুমি তিনটি প্রতিশ্রুতি ভঙ্গ করেছ, হে বান্দা তুমি তিনটি ওয়াদা খেলাপ করেছো, শেষবারের মতো সুযোগ দিচ্ছি, একবার ঢুকলে কিছুক্ষণ দেখে বার হয়ে আসবে বলো। বান্দা বলল, রব্বানা একবার যদি প্রবেশ করতে দাও, কিছুক্ষণ থেকে জান্নাতের নাজ নিয়ামত দেখার পরে বার হয়ে আসব, সারা জীবন ভিতরে থাকার জন্য আপনার কাছে বলবো না। আল্লাহ বলবে, ফেরেশতারা বান্দাকে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দাও, প্রবেশ করিয়ে দাও। সে যখন দেখবে চোখ তখন ছানা বড়া হয়ে যাবে, এটা সেটা সবকিছু দেখতে থাকবে, চোখ থেকে ফেটে পানি আসবে, রব্বানা এত সুন্দর জান্নাতের অবস্থা, যদি ভিতরে একটু থাকার পারমিশন হতো। বান্দার মনের খবরটা কে জানে? জোরে বলো। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চব্বিশ নম্বর পারা তিন নম্বর লাইন উনিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা মুমিন। আল্লাহ বলছে, বান্দা তোমার চোখ কি লুকোচুরি খেলে, সানগ্লাস পরে কি দেখছো মনে হয় কেউ টের পায় না, ছাদের উপরে উঠে পাশের ঘরে ছেলে দেখছো কি মেয়ে দেখছো, হারাম জিনিস দেখছো, রাত্রেবেলা যখন বাচ্চা বিবি ছেলে মেয়ে ভাই বোন সবাই ঘুমিয়ে গেছে, কানে হেডফোন দিয়ে নোংরা ছবি দেখছো, মনে করলে কেউ দেখে না, আমি আল্লাহ আসমান থেকে তোমার উপরে সিসি নজর রেখেছি, ক্যামেরা বসিয়ে দিয়েছি। খায়নাতাল আয়ুনি ওয়ামা তুখফিস সুদূর, তোমার মনের মধ্যে কি বাসনা কল্পনা পরিকল্পনা হয় সেটা আমি আল্লাহ আসমান থেকে টের পাই। হে বান্দা, তুমি বলেছো জান্নাতে প্রবেশ করে, এত সুন্দর জান্নাতের নাচ নিয়ামত আছে। আল্লাহ পাকের কাছে বান্দা তখন বলবে, রব্বানা একটা বারের জন্য জান্নাতে ছোট্ট একটা ঘর আমাকে দিয়ে দাও, আর আমি তোমার কাছে কিছু চাই না। আর আল্লাহ পাক বলবে, বান্দা আমি জানতাম নিশ্চয়ই তুমি এটা বলবে, বান্দা তুমি শুনে রাখো, তুমি আমার কাছে জান্নাতের ভিতরে ছোট্ট একটি ঘর চাইছো, না না না, এই যে জান্নাতের এত বড় ঘর, একটা ঘর তোমার দিলে কিন্তু শুধু একটা ঘর দেব না, তোমার যে যার্রা পরিমাণ ঈমান আছে এই পৃথিবীর দশ গুণ জান্নাত তোমার দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলো যে দলিল, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যেমন সুবহানাল্লাহ। চার নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন একশো তেত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন শুনিয়ে দিচ্ছে, বান্দা তোমরা জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো। ও সুন্দর মেয়ে বিয়ে করেছে, আমি সুন্দর বিয়ে করব, এটা প্রতিযোগিতা করো না। ওর ঘরটা দুতলা, আমারটা তিনতলা হবে, ওটা প্রতিযোগিতা করো না। ওর দুটো ছেলে চাকরি পেয়েছে, আমার সবগুলো ছেলে চাকরিজীবী হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভিসম্যান হবে, ও চিন্তা করো না। ওর ব্যবসা পাঁচ হাজার টাকা পার ডে ইনকাম করে, আমি সাত হাজার টাকা উপার্জন করব, এই চিন্তাটা করো না। কোরআন বলছে আমার জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো, আমার ক্ষমার দিকে তোমরা দৌড়ে চলে যাও।